বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো আমাদের ফিল্টার ওয়াটার। আমরা যে সৌদি আরব যে স্পেশাল যে আইটেমটা আছে সেই আইটেমটা বানাবো। সৌদি আরব বলতে স্পেশাল, সেটাকে pancake তো মাপতে হয়, পানিটা মেপে নিচ্ছি। এই আটাটাকে আমরা এখন এই জায়গায় ডালবো, এখানে ডালবো। এই জায়গায় ডালার পরে এটা সুন্দরভাবে আমরা কি করব, মিক্স করব, সুন্দর করে মিক্স করব। হ্যাঁ, এটা দিয়ে আমরা মিক্স করব। এটা এখন এক জায়গায় ডালবো, অনেক সুন্দর করে একদম পানির মতন গুলা গুলা করবো, সুন্দরভাবে মিক্স করব। এটাকে লাল আটা বলে, ব্রাউন ব্রেড যেটাকে আমরা ইংলিশে বলি লাল আটা। এটা সুন্দরভাবে আমরা মিক্স করে নিব। মিক্স হওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা ডাব্বা আছে, এই ডাব্বার ভিতরে আমরা কী করবো এখন ভরবো। তাহলে এটা আমাদের মিক্স হয়ে গেছে। এটাকে আমরা ফুল করব। ফুল করার পরে এটা আমরা কী করবো এখন বন্ধ করব। আর ভিডিওটা কে কোথায় দিয়ে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমাদের সৌদি আরব রেস্টুরেন্ট। এটা হলো সস, টমেটো মোমোটি দিয়ে। এখন এই জায়গায় আমরা কী করতেছি, তেল ঢালতেছি। এই জায়গায় আমরা কুক করব। তো তেলটাকে আমরা কী করবো, এই গ্রিলটা আছে যে গ্রিলটা পুরোটা ওর আগে সরিয়ে নিব, যাতে কুক হইতে সময় না লাগে। তখন আমরা কি করবো, এটা এভাবে গোল করে ঢালবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোল করে ঢালা হইতেছে, মাশাআল্লাহ। এটা সৌদি আরব আমাদের রেস্টুরেন্টে স্পেশাল খানা বলতে এটা অনেক চলাচলে সৌদিরা, মানে বলতে এটা বেশিরভাগই বাচ্চারা খায়, এটা বাচ্চারা বেশি পছন্দ করে, কারণ নরম একদম। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন আশা করি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা শুরু থেকেই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট দিতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমাদের যে সৌদির রেস্টুরেন্টে যে স্পেশাল খানাটা, এটাকে pancake বলে। তো এটা আমাদের রেস্টুরেন্টে বেশিরভাগই চলে, অনেক আইটেম। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এরকমভাবে আমাদের কেকগুলো আমরা বানাই। তো ভালো লাগলে অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে আপনাদের নতুন কোনো আইটেম নিয়ে বা নতুন কোনো খানা নিয়ে সৌদি আরব। তো কে কে এগুলো খেতে ভালোবাসেন অবশ্যই।